এলাকার মানুষ, এলাকার মানুষ মানে মানুষ
ঘটনা এক্কান বড় অই গিয়ে। নজরুল এডে মাদ্রাসা ভুতুর, এডে মানবর নাতি বেলে এডে ফুয়াইন বেক্কুনে ইবে ধরি হাড়র ভুতরে, এক হাড়র ভুতরে ভিডিও গইজ্জে বেক্কুন। তারা ফার্স্ট লাস্ট ভিডিও আছে, রাস্তা বান পেটা।
এই তুই আর সেদিন উঠি দে। আরে কোরআন শরীফ পর্যন্ত গিয়ে হদুন।
ইয়া নাই হালাল হান ফাংশন, হারাম
না। ইবে কি আমি
বইয়ের হতা আত কালাইতে লাগবে। কি হইবে ইয়ান? জিনিস জানিছে।
সুয়ার মাধ্যম ঘুরাই।
জানিয়ে না হতা হইবে।
আচ্ছা, ঠিক আছে।
ইয়ান তোঁয়ারা ডিস্টার্ব লাগে দেইক্কো, জিনিস জানিছে, মনে করি নাই হনো হারনে প্রকাশ ন করি। তাইলে দেইক্কো জিনিস ইয়ান।
হুজুর হো, হুজুর আর হুজুর হো।
কোন খেলা ডাকিবে, শুন তোঁয়ারা কি
তো ইয়া কি করতে মানে রে?
কি করতে চার হইবে না, কি করিবে?
হ্যাঁ?
কি করিবে না? ও গার্জিয়ান আছে ইনান দিয়ে?
হ্যাঁ? কি রে গার্জিয়ান টাকা পরে তো অন হতা হন না। অন ডাইরেক্ট লুলার দি ফিসি ফেলান। ইনে যদি ইতারা হই, ইতারা হই, আমি বিশ্বাস ন করি।
না, না, লুলার দি ফিসি আজ মাইকে গইলে তুই আর ফিসি।
ইয়া, অন মাইকে তোর বেশি।
বিয়া করছি যাই।
হ্যাঁ, বিয়া করছে হামিদা মাদা।
আরে মসজিদ বুতুর কি? বিয়া করলে? গন না, কোরআন শরীফ পর্যন্ত গিয়ে হদুন, আলাম না, না, ফতোয়া দিতে
প্রত্যেকটা জিনিস মানুষ জানে ভাঙ্গরি করে না। কঠিন জিনিস মানুষ জানতে
না, না, বিয়া হামিদ না,
তোর মামি তো
দুই চোগে চাই না হনদিন। হনদিন দুই চোগে চাই না আঁরা। এই নাই, নাই। দুই চোগে চাই না হনদিন। এই, এটা বনার গুষ্টি, এটা বনার গুষ্টি আর রক্ত। কিছু না করিস। মানুষের ওনার বাপ দাদারও ঘর আর মার নানার ঘর, বাপ নানার ঘর। এই নাই, নাই। এই বন্নি, এই বন্নি। তোরা বন্নি। তোরা এক খারা।
এই, একজন ভিডিও করে এখন বকুনে বাদ দিনে।
আমি আপনাদেরকে বিষয়টা তুলে ধরছি। সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কক্সবাজার কুতুবদিয়া উপজেলা দক্ষিণ ধুরুং ইউনিয়নের 6 নং ওয়ার্ড নয়াপাড়া হাফেজিয়া মাদ্রাসায় বিগত 15-16 বছর যাবৎ অতি সুনামের সাথে শিক্ষকতা করিয়া আসিতেছি। 26শে মে সোমবার দিবাগত রাত্রে, অর্থাৎ পরের দিন মঙ্গলবার, কতিপয় কুচক্রী মহল দুষ্কৃতকারীদের সাথে মিলে মাদ্রাসার ক্ষতি সাধন করতে এবং আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার মানসে স্থানীয় এলাকাবাসীকে ভুল বুঝিয়ে আমার বিবাহিত দ্বিতীয় স্ত্রীকে জড়িয়ে একটি সাজানো ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিল। আমি এই সাজানো ভিডিও সংবাদে বিভ্রান্ত না হতে এলাকাবাসী, সুশীল সমাজ ও মিডিয়া সহ আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানাচ্ছি। মূলত আমি হুমায়ুন কবির, পিতা শাহ আলম, চকরিয়া উপজেলা কৈয়ারবিল ইউনিয়নের হাসিমারকাটা বাসিন্দা হই।
আমি কক্সবাজার সদরের মধ্যম কুতুবদিয়া পাড়ার জয়নাল আবেদিনের কন্যা আসমাউল হুসনাকে ইসলামী শরিয়া ও বাংলাদেশ সরকারের নিকাহনামা অনুসারে 1 মে 2024 সালে 5 লক্ষ দেনমোহর সাক্ষীগণের সামনে কক্সবাজার নোটারি পাবলিক বিবাহের হলফনামা এ 288 নং রেকর্ড মূলে পারিবারিক বিভিন্ন সমস্যা ও উভয় পক্ষের পারিবারিক সম্মতিতে ভালোবেসে দ্বিতীয় স্ত্রী হিসাবে স্বামী স্ত্রী রূপে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। সেই থেকে কর্মস্থল নয়াপাড়া হাফেজিয়া মাদ্রাসায় আমার নির্ধারিত বাসায় দুইজন সুখে শান্তিতে বসবাস করে আসতেছি। স্থানীয় এলাকাবাসী বিস্তারিত না জেনে অন্যের প্ররোচনায় এহেন জঘন্য ঘটনাটি ঘটিয়েছিল। এ ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এতে যদি আপনাদের সন্দেহ থেকে থাকে, তাহলে আমার প্রথম স্ত্রী ও ঘটনার শিকার দ্বিতীয় স্ত্রীর কাছ থেকে সত্যতা নিশ্চিত করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি আসমাউল হুসনা, আমার বাড়ি কক্সবাজার মধ্যম কুতুবদিয়া পাড়া। আমার পাশে যিনি আছেন হুমায়ুন কবির, আমার স্বামী। আমি সেদিন যে ঘটনাটা ঘটেছিল ওইটা একটা মিথ্যা। আমার বৈধ স্বামীর সাথে আমি ছিলাম সেদিন একসাথে মাদ্রাসাতে। আমাদেরকে কতগুলো এলাকাবাসী ভুল বুঝে।